আমরা তো সবসময় মাটন কষা, চিকেন কষা খেয়ে থাকি, তবে আজ তোমাদের সাথে শেয়ার করব সয়াবিন কষা। এটা ভেজিটেরিয়ানদের জন্য একেবারে পারফেক্ট একটা রেসিপি। এটা কিভাবে করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব এবং সাথে থাকবে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। তা সয়াবিনটা তৈরি করার জন্য প্রথমে যেটা দরকার সয়াবিন। তাই এখানে আমি 250-রও কম সয়াবিন নিলাম, যেহেতু প্রথম আমি একটু কমই রান্না করব। আর এখন এটাকে একটু গরম জল, উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো 10 থেকে 15 মিনিটের জন্য। এটা ভিজিয়ে রাখলে কি হবে, এটা ফুলে উঠবে আর খেতেও ভালো হবে। আর ইচ্ছে করলে তোমরা সিদ্ধ করেও নিতে পারো। তো এই যে এখন চামচ দিয়ে সবগুলো ডুবিয়ে একটু ঢেকে রাখলাম 10-15 মিনিটের জন্য, এখানে ঢাকা থাক। আবার এখন চলে আসলাম রান্নাঘরে গ্রেভিটা তৈরি করার জন্য। গ্রেভিটা তৈরি করার জন্য প্রথমে এখানে দিয়ে দিলাম 2 চামচের মতো তেল। আর এখানে দিয়ে দিলাম 3টা পেঁয়াজ কুচি, মানে মিডিয়াম সাইজের 3টা পেঁয়াজ নিলাম। আর এখানে 8 থেকে 9 পিস রসুন, ওই যে বড় রসুনের কোয়া। এখন এটা একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজ রসুনটা একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। এই যে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব কিছুটা মানে সামান্য আদা কুচি। এই যে আদা কুচিটা দিয়ে একটু করে নেব, ভেজে নেব। আর এখন দিয়ে দেব দুটো টমেটো। টমেটোটা বেশি মানে ছোট ছোট করেই কেটে নিলাম, যেহেতু এটা মিক্সিতে ব্লেন্ড করতে হবে এই কারণে। আর এখন দিয়ে দিলাম একটু লবণ। লবণটা দেওয়ার কারণ হলো এটাই যে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সব ইগুলোই তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর এখন দিয়ে দিলাম 5-6টার মতো কাজু। আমি একটু কাজু কমই দিলাম, তোমরা আরও কয়েকটা দিতে পারো, যেহেতু আমার ছেলে এটা পছন্দ করে না। আর এখন কালারের জন্য দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই যে ভালো করে নেড়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এই সয়াবিন কষার আসল ইটাই হলো এই যে গ্রেভিটা। এটা সুন্দরভাবে না হলে খেতে কিন্তু টেস্ট হবে না, তাই এই জন্য এটা একটু খুব সুন্দরভাবে করতে হবে। আর এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা দিয়ে একটু ঢেকে দেবো, কারণ সবগুলো যেন সিদ্ধ হয়ে যায়, নরম হয়ে যায়, তাহলে আমার মিক্সচারে দিতে মানে ব্লেন্ড করতে সুবিধা হবে। এই যে এখন একটু মানে 3-4 মিনিটের জন্য একটু ঢেকে রাখলাম। তো এটা এখানে থাক। আর এখন চলে আসলাম যে সয়াবিনগুলো এভাবে চিপে চিপে উঠাচ্ছি, কারণ এটার ভিতরে তো অনেক পানি ঢুকে গেছে। এই যে হয়ে গেল। এখন সয়াবিনটা একটু ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য এখানে দিয়ে দেব প্রথমে হলুদের গুঁড়ো 1 চামচ, 1 চামচ হলুদের গুঁড়ো দিলাম কালারের জন্য। দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তোমরা ইচ্ছে করলে একটু বেশিও দিতে পারো, কারণ আমরা তো একটু ঝালটা কম খেয়ে থাকি, তাই একটু কমই দিলাম। আর প্লাস আমার ছেলের এটা খুবই পছন্দের একটা খাবার, তাই। আর এখন দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ না 1.5 চামচ জিরে গুঁড়ো। আর দেবো 1.5 চামচ ধনিয়া গুঁড়ো। কিন্তু ধনিয়া গুঁড়োর প্রথম চামচটা দেওয়ার সময় ভিডিওটা অন করতে মনে ছিল না। আর এখন দিয়ে দিলাম ফেটানো টক দই, এই 2 চামচের মতো। এটা দিয়ে এখন ভালো করে ম্যারিনেট করে নেব। আমি আর কোনো মশলা ব্যবহার করব না বাড়তি। এই যে মাখানো হয়ে গেছে, ঢেকে রাখলাম। এখন চলে আসলাম আবার রান্নাঘরে। এই যে দেখো আমার মশলাটা হয়ে গেছে প্রায়, দেখি সিদ্ধ হলো কিনা ভালোভাবে। হ্যাঁ, পেঁয়াজটাও সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন এটা মিক্সচারে করে নেব। তো ওই পিষিয়ে আমি কড়াইতে দিয়ে দিলাম আরও কিছুটা তেল, সাদা তেল মানে সয়াবিন তেলই দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা অবশ্যই দিবে, ঘিটা না দিন, যারা ঘি না খেয়ে থাকো তারা বাটারটাও ব্যবহার করতে পারো, তবে এটা দিতে হবে, এটা না দিলে স্বাদটা সেরকম হবে না। আর এখন দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে ফোড়নের জন্য। আর শুকনো লঙ্কাও দিতে পারো, কিন্তু আমি শুকনো লঙ্কাটা দিলাম না, যেহেতু আমার কাশির সমস্যা এই কারণে। আর এখন ওই যে ম্যারিনেট করা সয়াবিনটা ভেজে নেব। এক্ষেত্রে আমি জালটা একটু একেবারে লোই রাখবো, কারণ এখানে আমার দধি দিয়ে মাখানো ছিল টক দই দিয়ে, তাহলে টক দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে আর নিচে মানে লেগেও যাবে। একটু সময় নিয়ে আস্তে আস্তে করে সুন্দর করে ভাজতে হবে। এই মানে সয়াবিনটা ভাজাটা সুন্দর হলে তা খেতেও একটা সুন্দর ঘ্রাণ আসবে, ভালো লাগবে। তো এই চামচটা দিয়ে দেখলাম লেগে যাচ্ছে, তাই এই যে খুন্তিটা নিয়ে নিলাম। হ্যাঁ, তবে আমি সামান্য একটু আলুও ব্যবহার করছি, এটা না করলেও হতো। হ্যাঁ, কারণ আমি তো প্রথম তৈরি করলাম, তাই মনে করলাম আলুটা যদি সয়াবিনটা না খেতে পারে আলুটা খাওয়া যাবে। পরে দেখলাম যে না, ভালোই লেগেছে। আর এখন ওই যে গ্রেভিটা তৈরি করেছিলাম মিক্সচারে, সেটা দিয়ে দিলাম। এটা দিয়েও একটু সময় নিয়ে কষাতে হবে, কারণ কাজু দেওয়া আছে তো নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আস্তে আস্তে করে কষিয়ে নিচ্ছি।
কষানো হয়ে গেছে, একটু লবণও দিয়ে দিলাম। দেখলাম লবণের পরিমাণটা কম হয়েছে, লবণ তোমরা তোমাদের স্বাদ মতো দিয়ে দিবে। আর এখন ওই যে মিক্সচারের ওটা ধুয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। মানে এটা ঝোল রাখবো না, একেবারে মাখা মাখা রাখবো, সেই পরিমাণ মতো, সেই মানে হিসেব মতো জল দিতে হবে। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে হয়ে গেছে। এখন একটু আবার নামানোর আগে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। একটু নাড়াচাড়া করে নিলাম, এখন একটু ঢেকে দিলাম। হয়ে গেল আমার সয়াবিন কষা। এই যে দেখো, দেখতে কতটা লোভনীয় হয়েছে না, খেতেও অনেক টেস্ট হয়েছে। আমার ছেলে তো অনেক, মানে আমি যে রান্না করেছি ভয়ে ভয়ে মনে করলাম যে প্রথম রান্না করব ভালো লাগে কিনা, কিন্তু সে তো খেয়ে পাগল হয়ে গেছে, বললো মা অনেক ভালো লেগেছে। তবে আমরা আজকে এটা ভাত দিয়ে খেয়েছি, এটা পরোটা দিয়ে খেলেও ভালো লাগবে। পরোটা, রুটি, যে কোনো সব কিছু দিয়েই খাওয়া যাবে। তা বাবুর খাওয়া হয়ে গেল। এই যে আমি একটু পেঁয়াজ আর একটু লেবু নিয়ে বসলাম, খেয়ে তোমাদের একটু রিভিউ দিচ্ছি। একটা সয়াবিন খেয়ে দেখলাম অনেক টেস্ট হয়েছে, কারণ অনেক সময় সয়াবিনটা কেমন যেন একটা স্পঞ্জের মতো লাগে না, সেটা না, খুব স্মুথ হয়ে গেছে। তা আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টস করে জানাবে। বাই।